আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা রাজনীতি নিয়ে কথা বলি, কথা শুনি। রাজনীতিবিদ যিনি রাজনীতি বুঝেন তিনিও কথা বলেন, তিনি ওনার মতো করে বলেন। কিন্তু আমরা একেবারে সাধারণ জনগণ যারা, তারা রাজনীতি কথা বলি, শুনতেও ভালো লাগে, কিন্তু আমাদের এই রাজনীতির বিষয়টা নিয়ে মাথা ঘামানি নাই। রাজনীতি কে চালাচ্ছে ভাই? আওয়ামী লীগ সরকার না বিএনপি না জামায়াত নাকি অন্য কোনো দল নাকি নিরপেক্ষ নির্দলীয় দল সরকার পরিচালনা করছে কিনা, সেটা আমাদের সাধারণ মানুষের বিষয় না। আমাদের সাধারণ মানুষের বিষয় বাজার দর কিরকম, সস্তায় জিনিস কিনতে পারছি কিনা, কোথাও গেলে নিরাপদ নিরাপদভাবে আমরা যেতে পারছি কিনা, পকেটে অর্থ আছে কিনা, এটাই কি ভাবার বিষয়? এটা কি আমাদের বিবেচ্য বিষয় নয়? হ্যাঁ ভাই, এটাই। অর্থনীতির কি অবস্থা, দেশের অর্থনীতি কিরকম চলে তার উপর ভিত্তি করেই আমাদের এই জীবনযাপন চিন্তা ভাবনা। কে আছে ভাই, সরকার কি পরিচালনা করছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। একটা কথা বলি ভাই, আমরা যেই যাই বলি না কেন, জিন্দাবাদ, মুর্দাবাদ, জয় বাংলা, সব কিছুর মূলে অর্থ। আমার আপনার পকেটে যদি দশ টাকা থাকে, আজকে আমরা গাড়িতে যাব না, হেঁটে যাব। যদি দশ হাজার টাকা থাকে হয়তো উবাওকে আমরা অর্ডার করব। দশ লাখ অথবা বিশ লাখ টাকা যদি থাকে তাহলে হয়তো আমরা একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করব। একই ব্যক্তি দেখেন ভাই, আর্থিক অবস্থানের কারণে তার অবস্থান পরিবর্তন। এটা কি ভাই সমস্যা নয়? ভয়ঙ্কর পরিস্থিতি যাচ্ছে না? যাচ্ছে। একটু উদাহরণ দিলেই বুঝবেন ভাই। আজকে সরকার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ব্যবস্থা করতেছে, দাবি উঠছে, এমনকি বাজেট থেকে সেই মহার্ঘ ভাতার একটি অংশ বরাদ্দ করা হচ্ছে। সরকারের এইসব কর্মকাণ্ড দেখলে ভাই মনে হয় যে উনি তো কর্মচারীদের সরকার, জনগণের নয়, সাধারণ জনগণের নয়। করোনার পর এই পর্যন্ত দেখুন তো ভাই, কয়জন বেসরকারি সেক্টর চাকরি পাইছে বা বেতন বাড়ছে? বরঞ্চ উল্টো অনেকেই বেকার হয়েছে। আর সরকারি কর্মচারীরা ওদের বেতন তো বাড়ছেই বাড়ছে, আবার মহার্ঘ ভাতা নিয়ে কথা হচ্ছে।
বাংলাদেশের একটি দুর্নীতি ভাই নিয়মে পরিণত হয়েছে। আপনি আমি আপনি যেই যাই না কেন, সরকারের যে কোনো অফিসে বা দপ্তরে কাজ করতে যাই দুর্নীতি, ঘুষ লাগবেই। আবার ঘুষের পরিমাণটা কি, বাজার দর যদি বাড়ে তাহলে ঘুষেরও দাম বাড়ে। তারপরও ভাই সরকারি এই কর্মচারী কর্মকর্তাদের জন্য পোশাক চিহ্নিত করে মহার্ঘ ভাতার ব্যবস্থা। দেশ এক ভয়ঙ্কর পরিস্থিতিতে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে। আপনাদেরকে যদি কয়েকটি পত্রিকার খবরগুলো দেখায়, বা আপনারা হয়তো কেউ দেখেছেন, কেউ কেউ দেখেছেন বিগত কয়েকদিনের যে কালের কণ্ঠে একটি পত্রিকায় রিপোর্ট যে একশো কারখানা বন্ধ, পঁচানব্বই হাজার শ্রমিক ছাঁটাই। এখানে উনিরা বিস্তারিত দেশের অর্থনীতি পরিস্থিতি তুলে ধরেছেন, গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস সেক্টর নিয়ে, যে ভাই এক বছরের ভিতরে প্রায় দেড়শো কারখানা বন্ধ হয়ে গেছে। বিগত কয়েক মাসের ভিতরে পঁচানব্বই হাজার লোক ছাঁটাই। এদের এই বেকারত্ব, ওরা কি বেকার হয়নি? এরা কোথায় যাবে? এরা তো ভাই আপনি আর আমার উপরে এসা পড়বে। আজকে এই যদি অবস্থা চলতে থাকে তাহলে আমাদের অর্থনীতির অবস্থাটা কোথায় যায় দাঁড়াবে? আরেকটি পত্রিকায় যে বেক্সিমকো গ্রুপের পনেরো ষোলোটা ফ্যাক্টরি বন্ধ, শ্রমিকরা আন্দোলন করছে ফ্যাক্টরি যেন খুলে কাজে যোগদান করে। ভাই এই যে এখানে বেক্সিমকো এবং বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি যে বন্ধ হচ্ছে, প্রায় দেড়শো কারখানা, শ্রমিকগুলো আনুমানিক প্রায়, আনুমানিক বলতে ভুল, প্রায় দেড় লক্ষ। আচ্ছা ভাই, দেড় লক্ষ মানুষের সাথে কি আরো দু তিনজন করে যুক্ত ছিল না? তাহলে এখন কি সবাই অর্থনৈতিকভাবে কি হুমকির মুখে পড়লো না? ওই একজন কর্মচারীর উপরে আরো দু তিনজন হলে প্রায় ছয় লক্ষ মানুষ বেকার। ওরা কি সমস্যা করবে না? কালকে রাস্তা আটকে আন্দোলন করলো, আরেকদিন করবে, তো সমস্যা তো ভাই আরেক জায়গায় এসে লাগতেছে। বেক্সিমকো গ্রুপের কর্মচারীরা আন্দোলন করতেছে, কারখানা জানি কারখানা জানি খুলে দেয়, কিন্তু কারখানা খুলে দিবে ভাই কে? মালিক তো এখন জেলে, সে চুরি করছে, গুম করছে, যাই করছে না কেন ভাই তার অপরাধে আপনি জেলে নিছেন, ভালো কথা, তার শাস্তি হোক, বিচার আমরা চাই, কিন্তু এই ফ্যাক্টরি তো চালু রাখতে হবে। অনেকেই বলবেন ভাই এই সরকার তো ভাই বিভিন্ন এক বিশেষ এক সময় এসে ভয়ঙ্কর এক পরিস্থিতিতে এসে এই সরকার সরকার গঠন করছেন। ভাই সেটা আমি আর আপনি বুঝি যে ভয়ঙ্কর পরিস্থিতিতে সরকার গঠন করছে, যিনিরা সরকারের দায়িত্ব নিয়েছেন উনিরা কি সেটা বুঝেন না? সেটা কি জানেন না? জানেন তো। আমরা সাধারণ মানুষ চাই নিরাপত্তে, সস্তা বাজার, যাতে আমরা সবকিছু সস্তায় কিনতে পারি, আমাদের চাকরি বাকরি যেন আমরা বেকার না থাকি।
এটাই তো আমাদের চাওয়া। আমরা সাধারণ মানুষ তো আর অন্য কিছু চাই না, কে দেশ চালাচ্ছে সেটা আমাদের বিষয় না। আমাদের এই এই বিষয়গুলো সরকার নিশ্চিত করুক। ভাই আখেরে আবার এস আলম একজন, উনিরও কয়েকটা কারখানা দেখলাম প্রথম আলোতে যে চট্টগ্রাম কয়েক বেশ কয়েকটা কারখানা বন্ধ করে দিছে, ওইখানে শ্রমিক বারো হাজারের মতো ছাঁটাই। উনি তো ভাই এখন বাংলাদেশের নাগরিক না, উনি তো সিঙ্গাপুরের নাগরিক হয়ে গেছেন। এই দেশের টাকা পয়সা মাইরা লুট করে নিয়ে ভাই এতগুলো টাকা, এখন উনি সিঙ্গাপুরের নাগরিক। তো এগুলো সরকারের নজর দেওয়া উচিত। সরকার এগুলো নিয়ে ভাবার বিষয়, কারণ দেশে ভাই একটা পরিস্থিতি তৈরি হবে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এটাতে কিছু কিছু স্বার্থান্বেষী মহলের লাভ হবে, বিশেষ করে ভারত তো ভাই আরো বেশি সুবিধাবাদী, তাদের আরো সুবিধা হবে। তাই সরকারের কাছে আমাদের এটাই চাওয়া, যেগুলো দিকে একটু নজর দিন, বেকারত্ব কমান, দেশের মানুষের অর্থনীতি ভালো করুন। অর্থনীতি যদি ভালো দিকে থাকে দেশ ভালো চলবে, জনগণও ভালো চলবে। টপিক বাংলার আজকের বিষয় এই পর্যন্তই। অন্য একটি ভিডিও ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।